এই দেখো ঠাকুমার কাপড় পরে খেলা করছে, এখন ঘোরাঘুরি করছে।
তোমার কালো ওড়নাটা কই গো?
বাবা, হ্যাঁ
কালো ওড়না।
কালো ওড়না, কালো ওড়না কোথা পাবো?
চুল কই বসে একটা কালো কোন।
ওই দেখো এখানে আছে, একটু তোল ঠিক করে তাহলে পাবি। থ্রিতে পড়ছে, আর এদিকে কত লম্বা হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি একদম রান্না বান্না কমপ্লিট করে স্নান সেরে হাজির হয়ে গিয়েছি। গেলি না, সবাই গেল।
হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেল Nandita's Currykuriতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। তবে আজকের ভিডিওতে আমি রান্নাবান্না বা ভোরবেলায় যে উঠে শেয়ার করি সেগুলো কিছু শেয়ার করা হয়নি বা করিনি। রেগুলার একই রকম জিনিস শেয়ার করলে তো ধরো একঘেয়েমি ব্যাপারটা চলে আসে, তাই না? তো আজকে সেই জন্য ও সমস্ত কিছু শেয়ার করিনি। আজকে একদম স্নান সেরে রান্নাবান্না সেরে কমপ্লিট করে চলে এসেছি। আর মেয়ে একটু খেলা করছিল, মানে ও ঠাকুমাকে বলছিল যে আমাকে একটু কাপড় পরিয়ে দাও, কাপড় পরিয়ে দাও। তো ওই জন্য ঠাম্মার কাপড় পরেছিল আর আমার ওড়না দিয়ে চুল করেছিল। তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম আজকে। আর আমাদের গ্রামে আজকে একটা পুজোও ছিল, সেটা হচ্ছে মা মনসার পুজো। তো সেই মনসা এসেছিলেন আজকে আমাদের গ্রামে। তো ওখানে পুজো হয়েছে, মানে কেউ একজন বাড়িতে নিয়ে এসেছিলো মা মনসা, তো সেটাই পুজো হচ্ছিলো।
আমাদের মা মনসা, এখানে মা মনসা পুজো হচ্ছে, মানে একজনের বাড়িতে এনেছে, তো সেই কারণে মা মনসার পুজো হচ্ছে। দিয়ে মা মনসা নিয়ে গেল।
তো আমি যে বলছিলাম না আমি উপোস করেছি, তো সেটা হচ্ছে কিসের উপোস বলো তো? আসলে আজকে ছিল যোগিনী একাদশী, তো সেই যোগিনী একাদশীর ব্রত করেছিলাম, উপোস করেছিলাম। আর তার জন্য যেহেতু অন্য কিছু খাওয়া হবে না, তার জন্য সাগুদানার পায়েস করছিলাম। তো সেটাই শ্যুট করে দিচ্ছিলো আমার বর। তো সাগুদানার পায়েস করছিলাম সন্ধেবেলায় আমি, যেহেতু রাত্রে খেতে হবে। আর দিনের বেলায় ওই সাগুদানা ভিজিয়ে রেখে দুধ দিয়ে কলা দিয়ে খেয়েছিলাম। আর এখন রাত্রে সন্ধেবেলার দিকে আর কি ওই একটু দুধ দিয়ে পায়েসটা ঘেঁটে নিচ্ছিলাম, যাতে কাঁচা খেলে যদি আবার সমস্যা হয়, তো সেই কারণে একটু ঘেঁটে নিচ্ছিলাম।
বাবা রে, ও তো দেখা মাথায় চুল করেছে, এই যে মাথায় চুল করেছে, কত লম্বা চুল দেখো, কত লম্বা, এই যে চুল। তারপরে এই যে শাড়ি পরেছে, বাবা দেখাইছে আবার, এই দেখো ওই এই যে আমি আজকে শাড়ি পরেছি, শাড়ি। বৃষ্টি পড়ছে, বৃষ্টি। তো বন্ধুরা, আমি আলুর তরকারি করবার জন্য কি কি নিয়ে নিয়েছি দেখো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা আর কালো জিরে, জিরে মৌরি, পাঁচটা লঙ্কা, কাঁচা লঙ্কা আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো। তো এই সমস্ত কিছু দিয়ে, হলুদ দিইনি আজকে, তো হলুদ গুঁড়ো না দিয়েই তরকারিটা করেছি। সাদা তরকারি যাকে বলে, ঘি দিয়ে করেছি, মানে সর্ষের তেল খাওয়া যাবে না, তো সেই জন্য সাদা তেলটা ঘরে ছিল না, তো ঘি ছিল, ঘরের বানানো ঘি, তো সেই ঘি দিয়ে করেছি। আর হ্যাঁ, এই যে কড়াইটা দেখছো না, এই কড়াইটা যে কালো কালো হয়ে আছে না, এটা কিন্তু কালো মানে পোড়া নয়, ননস্টিকের কড়াই। তো মাজতে মাজতে ননস্টিকের সমস্ত স্টিক উঠে চলে গেছে, দিয়ে এখন সাদা হয়ে গিয়েছে। তো এই তো এর কাহিনী, করুণ কাহিনী আর কি, এই কড়াইটার করুণ কাহিনী এইটাই, মানে নিজস্ব রং উঠে সাদা ফেয়ারনেস ক্রিম মেখে নিয়েছে। তো বন্ধুরা, আমি একটু ঘি দিয়েছিলাম খুব সামান্য, আর দু চামচ হবে ঘি দিয়েছিলাম। তো ঘি দেওয়ার পরে ওর মধ্যে কালো জিরে আর জিরে মৌরি ফোড়ন, কাঁচা লঙ্কা আর হচ্ছে যে একটু আদা দিয়েছিলাম, আদা একটু গ্রেট করে দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করার পরে ওর মধ্যে আলুগুলো দিয়ে আলুগুলো একটু হালকা নাড়াচাড়া করার পরে ওতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই সমস্ত কিছু, একটু লবণ দিয়ে এটাকে ভালো করে নাড়ি নাড়াচাড়া করে তারপর জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো এইভাবেই তরকারিটা করেছিলাম আজকে। দেখলাম একটু মশলাদার ভালো লাগছে না খেতে, তো সেই জন্য একটু হালকা হালকার মধ্যে রান্নাটা যা বানিয়েছিলাম। আর রান্নাটা হয়ে যাওয়ার পরে নামাবার সময় একটু ঘি গরম মশলা দিয়ে রান্নাটা নামিয়ে নিয়েছিলাম। হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন রয়েছো? আমি তো খুব ভালো আছি। আর আজকে যেহেতু উপোস করেছিলাম সেই জন্য একটু সকাল করে রান্না বান্না করার মানে করতে হতো, কারণ রান্না চান স্নান না করে আর কি খেতে পারতাম না। তো সেই কারণে আজকে তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করতে পারিনি। যদিও হ্যাঁ খুব সকাল করেই রান্না হয়ে গিয়েছিল। তারপরে কি হয়েছিল, ঘুমিয়ে গিয়েছিলাম, মানে অনেকটা ভোরে উঠতে হয় তো রেগুলার, যে আজকে কি জানি খুব ঘুম এসেছিলো, দিয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। তো সেই কারণে সমস্ত রান্না বান্না আজকে শেয়ার করতে পারিনি। আর তারপরে যে রান্না করেছি, সাগুর পায়েস করেছিলাম, তারপরে আলুর তরকারি করেছি, তো সেই সমস্ত কিছু তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করেছি, যতটা পেরেছি শেয়ার করেছি। আর এই তো, তো এখন তো বাজছে আটটা, আজকের দিনটা তো শেষ হয়ে গেল, আজকে তো আর কিছু শেয়ার করার নেই, কেবল রাত্রে খাওয়া দাওয়া করবো, তো সেটুকু আর শেয়ার সাধারণত আমি করি না। আর কি বলবো, সবাই মিলে একসঙ্গে খাই তো বলে ধরো সবারই তো আর ক্যামেরার সামনে কম মানে আসতে ইচ্ছা করে না, তো সেই জন্যে সেটা আর শেয়ার করি না। এটা হয়ে গেল আজকের দিনটাই। তো দেখা হচ্ছে আগামীকাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার ভিডিও কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও, তাহলে আমারও ভিডিও বানাতে আরও উৎসাহ পাবো, ইচ্ছা করবে। আর অবশ্যই আমি তেমন কিছু দেখাতে পারি না, তার কারণ দেখো আসলে হচ্ছে গৃহবধূ, তাদের তো আর সেই ঘরের মধ্যে সমস্ত কিছু সীমাবদ্ধ, আমরা তো আর বাইরে বাইরে বেড়াতে পারি না, তাহলে কী করে হবে? বাচ্চা মানুষ করার ব্যাপার আছে, তাদের গান, পড়াশোনা, ছবি আঁকা, এই সমস্ত কিছু রয়েছে। তো আমরা যদি বাইরে বাইরে বেড়াই তাহলে বাচ্চাটার কী হবে? তো সেই জন্য ঘরের মধ্যেই থেকে যেটুকু হয় সেইটুকু ভিডিও করি। নতুন নতুন কিছু দেখলে সেটাও ভিডিওর মধ্যে, সেটাও ভিডিও সেটাও ভিডিও করে রাখি, তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে, যাতে তোমাদের একটু ভালো লাগে। তো যাই হোক, আজকে তো আর কিছু শেয়ার করার নেই, তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যদিও আগে বলেছি তবুও আর একবার বললাম। আর গুড নাইট, টাটা।